আসন্ন নড়িয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী মামুন শিকদার ভিপি মোস্তফা এর সমর্থনে ইতালির ভেনিসে দেশ ফাস্টফুড রেস্টুরেন্টে হলরুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোহানুর রহমান উজ্জ্বলের সঞ্চালনায় এবং মাস্টার হাকিমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন টেলিকনফারেন্সে নড়িয়া উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মুক্তারচর ইউনিয়নের চেয়ারম্যান আনোয়ার হোসেন বাদশা শেখ। আরও বক্তব্য রাখেন প্রার্থী মামুন শিকদার, ভোজেশ্বর ইউনিয়ন চেয়ারম্যান শহীদুল শিকদার, দক্ষিণ ঢাকা মহানগর ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক নয়ন শিকদার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিল্লাল হোসেন ঢালি, নাগরিক কমিটির সভাপতি আবুল কাশেম শিকদার, শরীয়তপুর জেলা যুবলীগের সাবেক সহসভাপতি গফুর গাজী, বাচ্চু হাওলাদার, এস মাহমুদ বিপ্লব, মনির হোসেন, মাসুম খালাসি, আকবর খান, মামুন খালাসি, SM Rafiqul Islam James, Bappi Dhali, Shahadat Sikdar, Nazrul Lakuria, Mahadi Sikdar সহ আরও অনেকে। Shahinur Rahman, news desk, ABN 24। Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।